আসসালামু আলাইকুম, ইস আমি দীপা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম। এখন হচ্ছে সকাল সাড়ে নয়টা বাজে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি ডক্টরের কাছে। আর আজকে সারাদিন কি কি করে সব কিছু হচ্ছে এই ব্লগে থাকবে। সো ব্লগটি পুরোটি দেখবেন। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে হচ্ছে অনেক মেবি অনেক জায়গায় যাবো আর কি কি করি। আর মূলত আজকের ডেটা হচ্ছে আমার হাজব্যান্ডের, because আজকে ওর জন্য কী কী শপিং করব, কোথায় শপিং করতে যাচ্ছি সেগুলো সব কিছু আপনারা কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। তো এখন হচ্ছে আমরা চলে আমি চলে এসেছি ডক্টরের কাছে। এখনও ডক্টর দেখানো শেষ করে এখনও চলে এলাম খাবার খেতে। তো এখানে হচ্ছে মেক্সিকান ফুড নিয়েছে। এখানে brown rice, then beans, tomatoes, lettuce সব কিছু আছে। সাওয়ার ক্রিম দিয়ে এরা একটা রাইস বল তৈরি করে। এটা খেতে আমার ভালো লাগে। আর যেহেতু মানে এটাতে কোনো অয়েল জাতীয় কিছু নেই এবং হেলদি ফুডটা, সেজন্য মানে ভেজিস ভেজিসগুলোও খেতে ভালো লাগে, ক্যাপসিকাম আছে, তো এজন্য আমি হচ্ছে এই খাবারটাকে বেশি প্রেফার করি। সো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য শপিং করার জন্য। তো এখানে হচ্ছে যেতে যেতে আমি আর এই রোডগুলো যে আমার এত বেশি ভালো লাগে সেজন্য ভাবলাম যে একটু ভিডিও করি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। এই চারিদিকে সবুজ সবুজ প্রকৃতি দেখতে, এই প্রকৃতি ঘেরা গাছগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। মনে হচ্ছে সুন্দর পথ দিয়ে চলে যাচ্ছে, পথ যেন আজ শেষই হচ্ছে না। তো প্রথমে আমরা মিলেনিয়াম মলে গিয়েছিলাম, সেখানে আমার আর শ্যুট করা হয়নি। ওইখানে হচ্ছে ওর তেমন কিছু পছন্দ হয়নি। দেন অনেক দিন পরে চলে এলাম হচ্ছে ফ্লোরিডা মলে। আমরা হচ্ছে আগে এই সাইডেই থাকতাম, মানে ফ্লোরিডা মলের সাইডে থাকতাম, তখন আমার অনেক আসা হতো। এখন তো আমার বাড়ি কিনে চলে গেছি একটু দূরে, এখন আর তেমন আসলে আমার ফ্লোরিডা মলে আসা হয় না, বাট মিলেনিয়াম মলে আমার সবসময় আসা হয়। তো এখন হচ্ছে আমরা হচ্ছে মলে যাব। তো এদিক দিয়ে হচ্ছে মলের এন্ট্রেন্স আছে, বাট আমার হাজব্যান্ড বলতেছে যেহেতু আমরা মেসিতে যাব, সো মেসি সাইড দিয়েই ঢুকি। তো এই যে চলে এসেছি, এটা হচ্ছে ম্যান সেকশন। যেহেতু বললাম না আজকে হলো হাজব্যান্ডের ডে, তো আজকে হচ্ছে হাজব্যান্ডের জন্য ভরপুর কী কী শপিং করি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে ছেলেদেরও কিন্তু অনেক বেশি কালেকশন আছে। তো এখানে আমার অনেক কিছুই ভালো লাগছে। তো আমার হাজব্যান্ডও দেখছে। তো মূলত ও হচ্ছে ফর্মাল কিছু ড্রেস কিনবে। তো আমি ভাবলাম যে যেহেতু আমরা এই সাইডে দিয়ে এন্ট্রি করেছি, চলো এখানে কি কি আছে সেগুলোই সেগুলোও দেখি। কারণ আমাদের মেয়েদের হয় না, একটা জিনিস কিনতে আসলে কিন্তু আমরা আরও দশটা জিনিস কিনে নিয়ে যাই, তাই না? বাট পুরুষ মানুষ কি জানেন, তাদের হচ্ছে যে জিনিসটার জন্য আসছে তারা সেটাই নেবে। তারপরে হচ্ছে আমার কৌতূহল বেশি, আমি হচ্ছে সব কিছু দেখব, সেজন্য আমি হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম আসলে কি পছন্দ হয়, সেটাই দেখলাম। তো এখানে হচ্ছে তেমন কিছু হচ্ছে ভালো লাগছে না শার্ট। তো ও বারবার বলছিল যে যেহেতু আমি ফর্মাল শার্টটা নিব সেহেতু তুমি ফর্মাল শার্টগুলোই দেখো। তারপর হচ্ছে আমি যে ব্র্যান্ডগুলো প্রেফার করি সেগুলোই খুঁজছিলাম। তো এখানে দেখেন এত অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, অনেক ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলোই আছে। তো সেইটাই দেখছিলাম। তারপর দেখছিলাম এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে। তো আমি ওকে বলছিলাম যে তুমি কিছু প্যান্টও নিয়ে নাও। তারপরে লিভাইসের জিন্সগুলা মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমি নিজেও পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করি। তো ওকে বলতেছিলাম দেখো লিভাইসেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট আছে, তুমি নিবা। ও বলে যে না, যেটা আমার প্রয়োজন সেটাই কিনবো। ওই তার একই কথা। তারপর আমি দেখছিলাম আমার হচ্ছে যেটাই কিনতে আসি না কেন, যেটা আমার চয়েস হবে সেটাই নিয়ে যাব নিয়ে যাব। তো আমি এখন আসলাম ক্যালভিন ক্লাইনে। তো এখানেও দেখছিলাম, তো অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, ক্যালভিন ক্লাইন আছে, মাইকেল কোর্স, তারপর হচ্ছে টমি। তো হয় কি যে আমি যখন একা মানে ওর জন্য শপিং করি তখন কিন্তু মানে আমি দেখা যায় যেটা নিয়ে যাই সেটাই ওর চয়েস হয়ে যায়। বাট এখনও সে আসছে তো মানে এত খুঁটিয়ে খুঁটিয়ে মানে দেখবে এইটা না সেইটা, এইটা না সেটা। বাট আমার কি, আমার যেটা পছন্দ হতো সেটাই নিয়ে যাব, ব্যাস নিয়ে যেয়ে ওকে দিব, ও ঠিকই সেটা পরে, তখন আর এত বেশি নাখরা করে না। বাট এখন তো মানে বলতেছে না এটা ভালো না সেটা ভালো না, এমনই করছে। বলেন তো কার কার হাজব্যান্ডরা এমনই আছে? মানে আমি বলবো যে ও যেন শপিং করতে, এখন আমি বলতেছিলাম এখন আর তাড়াহুড়া নাই, মানে এখন তো ধীরে সুস্থে শপিং করতেছে। আর যখন আমার শপিং করতে আসি না তখন ও খুব তাড়াহুড়া করে, সে তো অনেক বেশি তাড়াহুড়া করে। আর এখন তো নিজেরটা সে অনেক বেশি করে দেখছে। তো আমি এখানে আবার বললাম যে ঠিক আছে তুমি তোমারটা দেখো, আমি দেখি যে আমার কিছু পছন্দ হয় কিনা। তো আমি এমনিও যে ক্যাজুয়াল ড্রেসগুলো ছিল সেগুলো দেখছিলাম। তো আমি এখানে হচ্ছে কিছু শার্ট দেখলাম, তারপর কিছু প্যান্ট দেখলাম, নর্মালি যে ক্যাজুয়ালভাবে পরা যায় কিনা, তো সেগুলোও দেখলাম। এবং এই ব্র্যান্ডগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে একটা শার্ট দেখতে পেলাম, কিন্তু এই এই শার্টগুলো সে পরবে না।
যাই হোক, আমি আর সেটা যা দেখিনি। পরে আমি খুঁজতেছিলাম কিছু টি শার্ট এগুলো পাই কিনা। তো এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কিছু টি শার্ট আছে। পরে আমি মাইকেল ক্রসের দিকে যাচ্ছিলাম, তো এখানে দেখলাম যে অনেকে কিছুই আছে, তো ভালোই লাগছে এই টি শার্টগুলো, তো আমার কাছে ভালো লাগলো মাইকেল ক্রসের। তো ওকে বললাম যে নিবে কিনা। আর এখানে দেখলাম যে ফর্টি পার্সেন্ট করে সেলও আছে। তারপরে ওর সাইজ আমি খুঁজছিলাম। আর এখানে আরও অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে। যেহেতু এখন হচ্ছে গরমের সিজন, তো এই টি শার্টগুলো পরতে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল লাগবে বাইরে গেলে। তো এখানে হচ্ছে মাইকেল কোর্সের এখানে আমি এই শার্টটা দেখলাম। তো ওকে বলতেছিলাম দেখো এই শার্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এবং আমি কাপড়টাও দেখলাম যে খুব ভালো, তুমি এটা নিবা কি না একটু ট্রায়াল দিয়ে দেখো। তারপরে এখানে আসলাম, এখানে দেখলাম যে বস কোম্পানি, তো এখান থেকে ওকে আমি অনেক মানে টি শার্ট কিনে নিয়ে কিনেছি ওর জন্য বেশ কয়েকটা। তো এই যে এখানে এই টি শার্টটা, এই কালারটা আমার কাছে ভালো লেগেছে। তারপরে আমি বলছিলাম যে এটা নিয়ে নাও, বাট আমি ওর সাইজ দেখছি দেখছি তো বললাম যে লাস্টটা তোমার হয়ে যাবে, একটু ট্রায়াল দাও। বাট সে হচ্ছে ট্রায়াল দিতে যাচ্ছে না, মানে এত বেশি বলে কি না ট্রায়াল দিব না, দেখো তুমি। তো আমার কাছে শার্টটা ভালো লাগলো, কিন্তু ও বলতেছে না ওর কাছে ভালো লাগেনি। তো আমি বলছি তোমার ভালো লাগবে না, আমি দেখি আমার কাছে যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবা নিয়ে নিব। তারপরে এখানে আছে গেসে আছে। এখানে দেখেন এই জিনিসটা দেখে আমার এত বেশি প্রাউড ফিল হচ্ছিলো যে মেড ইন বাংলাদেশ, বোঝা যায় বা আমেরিকাতে বাংলাদেশের দেশি কাপড়, আমাদের দেশের যে গার্মেন্টস ফ্যাক্টরিটা এত উন্নত, এত উন্নত, অনেক সময় ম্যাক্সিমাম কাপড়ই দেখা যায় কি জানেন মেড ইন বাংলাদেশ। শার্টগুলো বলেন, মেয়েদেরও অনেক কিছু আছে যেগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ থাকে। এটা দেখতে তো অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি প্রাউড ফিল হয়, দেখো এটা হচ্ছে আমার দেশে, আমার কান্ট্রির এটা হচ্ছে ক্লোথসগুলো আছে, মানে এত বেশি ভালো লাগে কি বলবো। তো সেটাই দেখলাম। তারপরে হচ্ছে এখন আবার এখনও পরে ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমাদের মেনলি যে ফর্মাল ড্রেসগুলো আছে সেগুলো কোথায়, তো ওরা আমাকে দেখ দেখিয়ে দিল। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি যাও, আমি এদিক থেকে কিছু দেখি। তো ওকে বলতেছিলাম যে ও কখনো হচ্ছে প্রিন্টের এগুলো পরে না। তো আমি কিছু হচ্ছে শার্ট প্যান্ট ওর জন্য দেখলাম, তো আমার কাছে ভালো লাগছে। তারপর কিছু হুডি সিস্টেমের টি শার্ট দেখলাম, সেগুলো অনেক ভালো লাগছে। দেখা যাবে যে নভেম্বর ডিসেম্বরে একটু ঠান্ডা পড়বে, তখন বাইরে গেলে কিন্তু এই সিস্টেমে আর ফুল কভার করা টি শার্টগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে পরলে। তো এগুলো দেখা শেষ। পরে আমি যেতে যেতে আবার দেখলাম এখানে লেডিস ওয়াচ আছে, তো ওয়াচগুলো দেখলাম। আমি ভাবলাম যে একটা নিব, তো ওকে বলছিলাম যে, ও বলছে ঠিক আছে তোমারটা আগে তুমি যদি নিতে চাও আগে নিয়ে নাও। আমি বলছি না, যেহেতু আছে তোমার জন্যই এসেছি, তো তোমারগুলো আগে চয়েস করা হোক, তারপরে হচ্ছে আমি নিব। এই তো এখানে হচ্ছে অল ফর্মাল শার্টগুলো আছে। এখান এই Calvin Klein, Michael Kors, Tommy হিলের যে এই শার্টগুলো ফর্মাল, এগুলো কিন্তু আমি নিয়ে নিই। পরে ওকে দেখতে বললাম যে এখানে অনেক বেশি কালার আছে, আর আমার কাছে এই ব্লু কালারটা, স্কাই ব্লু কালারটা অনেক বেশি ভালো লেগেছে, আর ওকে পরলেও অনেক ভালো লাগে স্কাই ব্লু এটা কালারটা পরলে। তো ওকে দিলাম, বললাম যে দেখো তোমার সাইজের মতো যদি হয় সেটা নিয়ে নাও। আর এখানে হচ্ছে সবগুলাই হচ্ছে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো আছে। তারপর হচ্ছে এখানে অনেক ব্লেজারও ছিল, আর এটা ছিল টমি হিলফিগার্সের। তো টমি হিলফিগার্সটাও ভালো, তো ও বেশি প্রেফার করে হচ্ছে মাইকেল কোর্সের যে কাপড়গুলো আছে ফেব্রিক্সটাও বেশি লাইক করে। তো এখানে দেখলাম যে অনেক মানে ব্লেজারগুলো উঠেছে, তো আমি চাচ্ছিলাম যে একটু হালকা টাইপের যে ব্লেজারগুলো আছে সেগুলো দেখার জন্য। তারপরে অনেক কিছু হচ্ছে দেখা হলো। ওই যে বললাম না আমার হাজব্যান্ড অনেক বেশি চুজি, এমনিতে আমি যেটা নিয়ে যাবো সেটাই চুজ করবে, বাট এখন তো ওর সাথে আসছি, ও খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে দেখছিল, তো আমি দেখতেছি। তারপর বললাম যে ওই আরও একটু দেখে নিই, আরও ওই সাইডে আরও অনেক আছে। তারপরে এখানে দেখলাম যে অনেক মানে ফর্মাল প্যান্টগুলো আছে। তারপরে ওকে বলতেছিলাম যে প্যান্টও তুমি দেখতে পারো, এখানে প্যান্টগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, আর ফেব্রিক্সগুলো অনেক বেশি ভালো, আর সবসময় ওকে এখান থেকে নিয়ে দিই এবং অনেক বেশি আরামদায়ক হয়। তারপরে হচ্ছে এখানে দেখলাম যে অনেক বেশি কালার আছে, এই কালারগুলো আমার কাছে ভালো লাগছে। তো ওকে বললাম যে দেখো এই সাইডে হচ্ছে পুরাটাই হচ্ছে শার্টগুলো, ফর্মাল যে শার্টগুলো আছে, তো এখান থেকেই হচ্ছে তুমি চয়েস করো। তবে যাই হোক, ও বেশ কয়েকটা হচ্ছে ট্রায়াল দিল, ওর কাছে ভালো লেগেছে, আমার কাছেও মানে ভালো লেগেছে। এখানে ফেব্রিক্সগুলো খুবই ভালো আর অনেক ব্র্যান্ডেডও আছে, তো তাই দেখলাম। তারপরে এখানে হচ্ছে ব্ল্যাক তো আর নিবে না, তো হালকা কালারের ভিতরে আছে। তারপরে ও এই যে এটা কি বলে অ্যাশ কালার, এটাও খুব পছন্দ করে, তো সেগুলাই দেখলো। তারপরে কিছু ব্লেজারও দেখা হলো, সব কিছু মিলে যাক আজকে দিনটা অনেক ভালোভাবেই কাটলো, মানে হাজব্যান্ডের জন্য শপিং করে। তো অনেক কিছু ট্রায়াল দেওয়ার পরে হচ্ছে এখন মানে দেখলাম। তারপরেও মানে আমি ভাবছিলাম যে আরেকটু দেখি, তো ওই সাইডে দেখছিলাম, তো বলছে যে না চলো চলে যাই। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা হচ্ছে এখন শপিং শেষ করে এখন হচ্ছে বাসায় চলে যাব। আর এই জায়গাটা আমার অনেক বেশি ফেভারিট ছিল, আগে অনেক বেশি আসা হতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।